আসসালামু আলাইকুম। বাজরিগার রিলেটেড নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমরা বাজরিগার পাখির জন্য কোন শাকসবজি ভালো হবে, অর্থাৎ পুষ্টিগুণের দিক থেকে বলেন, তারপর রোগ প্রতিরোধ ক্ষমতা ইত্যাদির জন্য, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য শাকসবজি অনেক বেশি উপকারী। সো বাজিগার পাখিকে সপ্তাহে একদিন শাকসবজি দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। বাজিগার পাখিকে কমপক্ষে সপ্তাহে একদিন পুষ্টিকর সবজি দেওয়া উচিত। শাকসবজিতে রয়েছে প্রোটিন, ভিটামিন ও মিনারেল, যা পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হজমে সহায়তা করে এবং পাখির অধিক ডিম বাচ্চা করতে সাহায্য করে। প্রথমে আমরা দিতে পারি গাজর। ভিটামিন এ সমৃদ্ধ এই গাজরে পাখির চোখের জন্য খুবই ভালো, পাখির দৃষ্টিশক্তি ঠিক রাখে। গাজর দেওয়ার প্রসেস হচ্ছে ছোট ছোট টুকরো করে দেওয়া, এতে তাদের খাইতে সুবিধা হয়। এরপরে আমরা দিতে পারি আলু। আলুকে আমরা চাইলে সিদ্ধ করে দিতে পারি, ছোট পিস করে দিতে পারি। আলুতে রয়েছে শর্করা, যা পাখির দেহের ওজন বাড়ায়। এরপরে দিতে পারি বেলপাতা। বেলপাতা বাজিগারের জন্য একটি ভালো খাবার, কারণ এটি পাখির ক্ষুধা বাড়ায়। অর্থাৎ পাখির যদি ক্ষুধা বাড়ে তাহলে সে বেশি বেশি খাইতে চাইবে, আর বেশি খাইলে সে সুস্থ থাকবে। তারপরে দেওয়া যেতে পারে টমেটো, যা ভিটামিন সি সমৃদ্ধ খাবার। ফুলকপিও দেওয়া যেতে পারে। হজম তাড়াতাড়ি হয় এমন একটি খাবার হচ্ছে ফুলকপি। এরপর দিতে পারি আমরা কলমি শাক, পালং শাক ইত্যাদি। কলমি শাক পাখিকে প্রাকৃতিক উপায়ে ব্রিডিং মোডে নিয়ে আসে। সবসময় পাখিকে ফ্রেশ সবজি দিতে চেষ্টা করবেন এবং ফ্রিজের থেকে বের করে নর্মাল টেম্পারেচারে এনে তারপর দিবেন। চাইলে সপ্তাহে একদিন বিভিন্ন ফলের মিশ্রণ হিসেবে দিতে পারেন, অর্থাৎ বিভিন্ন মিক্সড ফ্রুট যেমন গাজর, শসা ইত্যাদি, পেঁপে ইত্যাদি একসাথে করে দিতে পারেন। তবে খেয়াল রাখবেন, আপেল দিলে আপেলের বিচিটা সরিয়ে দিবেন, কারণ আপেলের বিচি এক ধরনের বিষ হিসেবে কাজ করে, যা পাখির দেহে গেলে পাখির মৃত্যুবরণ হতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেলটি। দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।